أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। মানুষের জীবনের সময় একটা সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ। মানুষ এই প্রান্ত থেকে প্রতি মুহূর্তে মুহূর্তে অপর প্রান্ত অর্থাৎ তার গন্তব্যের দিকে চলে যাচ্ছে, তার অন্তিমের দিকে যাচ্ছে। মানুষ কতটা অনুভব করতে পারে? আল্লাহ তাআলা এই যে দুনিয়ার একটা নিজাম সৃষ্টি করেছেন যে মানুষ জন্ম হবে, তারপরে ধীরে ধীরে সে মৃত্যুর পথে এগোতে থাকবে, তার অন্তিমের দিকে নিয়ে তাকে এগিয়ে নেওয়া যে হবে, এটা সে চাইলেও হবে, না চাইলেও হবে, এটা তার ইচ্ছাতে হোক অনিচ্ছাতে হোক। তার প্রতি যদি সমস্ত পৃথিবীর মানুষ ক্রুদ্ধ থাকে অথবা সমস্ত পৃথিবীর মানুষ তার প্রতি খুশি থাকে, তাতেও এই সিস্টেমের কোনো পরিবর্তন হবে না। এটা সেই সিস্টেম যা আল্লাহ তাআলা অপরিবর্তিত সিস্টেমের মধ্যে রেখেছেন। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আর আমার নবী, আপনি বলুন, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করতে, আজকে তো সে মৃত্যুর সময় তোমাদের দুয়ারে এসে গেছে। আজকে তোমরা ইচ্ছে করলেও সে মৃত্যু থেকে আর পলায়ন করতে পারবে না। তোমাদেরকে তোমার এমন এক রবের সামনে দাঁড় করানো হবে যিনি তোমার গোপন প্রকাশ্য সব বিষয় জানেন এবং সব কিছু তোমাকে জানিয়ে দেওয়া হবে যা তুমি দুনিয়াতে করতে। কি এক ভয়াবহ পরিস্থিতি হবে।
শুধু এতটুকুই নয়, আল্লাহ তাআলা আরও বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যদি তোমরা এমন কোনো দুর্গে অবস্থান করো যেখানে তোমাদের কাছে কোনো হাওয়া বাতাস পৌঁছাইতে পারে না, কোনো কিছু তোমাকে স্পর্শ করার ক্ষমতা রাখে না, তুমি সব কিছুর নিয়ন্ত্রণ থেকে বাইরে চলে গেছো, সব কিছু থেকে এমন এক অবস্থানে আছো যেখানে কেউ তোমাকে স্পর্শ করার ক্ষমতা রাখে না, সেখানেও আমার নির্ধারিত সময়ে সেই মৃত্যু তোমার কাছে উপস্থিত হয়ে যাবে আর তোমাকে তোমার রবের কাছে দাঁড় করানোর জন্য এই দুনিয়া থেকে তোমাকে ছিন্ন বিচ্ছিন্ন করে নিয়ে হবে। আয় আমার রব, আপনি আমাদের প্রতি রহম করুন। জানি না কখন আমাদের জীবনে সে ভয়াবহ সময় এসে যায়। মালাকুল মউত আমাদের সামনে এসে হাজির হয়ে বলে, আজকে তোমার শেষ সময়, এই মুহূর্তে তোমাকে দুনিয়া থেকে উঠিয়ে নেওয়া হবে। হায়, আমার কত হিসাব বাকি রয়ে গেছে, হায় আমি কত নামাজ ছেড়ে দিয়েছি, হায় আমি কত মানুষের প্রতি জুলুম করেছি, কত অন্যায় অবিচার করেছি, কত সম্পদে ধোঁকাবাজি করেছি, ওজনে কম দিয়েছি, চোখের খেয়ানত করেছি, হাতের খেয়ানত করেছি। হায়, আমার তো হিসাব কিতাব পুরা হলো না, আমি কিভাবে আমার রবের সামনে দাঁড়াবো? এত জলদি কেন আমার সময় শেষ হয়ে গেল? হায় আফসুস, আমি যদি আর কিছুদিন আগে বুঝতে পারতাম, আমার সময়গুলো যদি আরেকটু থাকতো, তাহলে আমি আমার সমস্যার সমাধান করে নিতাম, আখিরাতের হিসাবগুলোকে প্রস্তুতি করে নিতাম। allahu Akbar. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য বলেছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসিব, তুমি হিসাব করো তোমার হিসাব করার পূর্বে। যখন তোমার হিসাব করা হবে তখন তুমি আর হিসাব করতে পারবে না, তোমার হিসাব মিলবে না। এজন্য তুমি দুনিয়াতে থেকেই তুমি তোমার হিসাব করে নাও। আয় আল্লাহ, এ দুনিয়ার ধোঁকা আমাদেরকে ধ্বংস করে দিয়েছে, আমাদেরকে গাফেল করে দিয়েছে। এজন্য আল্লাহ তাআলা বলেন, মানুষের কি হলো, তার সময় শেষ হয়ে যাচ্ছে, অথচ সে হিসাব কিতাব থেকে গাফেল হয়ে আছে। আহুম ফি গাফলাতিন, সে গাফিলদের মধ্যে অবতীর্ণ হয়ে আছে। এ দুনিয়ার জীবন শুধু এখানেই শেষ নয়, মৃত্যুর পর থেকে এমন এক জীবনের শুরু হবে যা এই দুনিয়ার প্রত্যেকটা কাজের বোঝা ওইখানে বহন করতে হবে। দুনিয়ার অনেক গুনাহ আমরা করি, অন্ধকারে করি, এমন অনেক কাজ করেছি যা আমরা আমাদের বন্ধু বান্ধবকেও দেখাতে পছন্দ করি না, এমনকি আমার স্ত্রী সন্তানকে দেখাতে পছন্দ করি না, তারা এই বিষয়ে জানুক এটা আমরা পছন্দ করি না। এমন অনেক কথা বলি, এমন অনেক কাজ করি, এমন অনেক ভাবভঙ্গি রয়েছে যা আমরা আমার কারো কাছে প্রকাশ করাটা আমি নিজের জন্য হেয় মনে করি। হায় আল্লাহ, কেমন হবে সেদিন, কেয়ামতের দিন, যখন আমার সব কিছু পুরো পুরো বিশ্বের মনোমত মানুষের সামনে তুলে ধরা হবে। সবাই আমার গুনাহকে দেখবে। আমি কত নিকৃষ্ট ছিলাম, আমি কত নিকৃষ্ট ছিলাম, কত উদ্বুদ্ধ ছিলাম, চেহারার মধ্যে যে সুরত রেখেছিলাম আর ভিতরটা কত কুৎসিত ছিল। হায় আল্লাহ, ওদিন আমার কি হবে যেদিন আমি আমার গুনাহগুলোকে মানুষের সামনে প্রকাশ হয়ে যাবে। আমি কতটা লজ্জিত হব, আমি কতটা অপদস্থ হব। হায় আল্লাহ, আপনার রহমত ছাড়া তো আমাদের আর কোনো আশা নেই। হায় আল্লাহ, আপনার রহমত ছাড়া আমরা কার কাছে যাব? হায় আল্লাহ, আপনি যদি ওই দিন আমাকে সাহায্য না করেন, আমার এই বেইজ্জতি থেকে, অপদস্থ হওয়া থেকে রক্ষা না করেন, হায় আল্লাহ, আমার ধ্বংস ছাড়া আর কিছুই থাকবে না। ইয়া লাইতানি কুনতু তুরাবা। হায় আল্লাহ, ওদিন আমি বলবো, হায় আমি যদি মাটি হয়ে যেতাম, মাটির সাথে মিশে যেতাম, হয়তো আমার গুনাহগুলোকে মানুষ দেখতো না, আমাকে এইভাবে অপদস্থ হতে হতো না। হায় আমার ভাই, তাই প্রত্যেকটা কাজ করার আগে আমাদের হিসেব করার প্রয়োজন ছিল যে আমি কি কাজটা করছি, এটার জন্য না হয় দুনিয়াতে আমি অপদস্থ হলাম না, কিন্তু কিয়ামতের ময়দানে কি আমি কি অপদস্থ হব? কিয়ামতের ময়দানে আমার এই বিষয় যদি প্রকাশ পেয়ে যায়, আমি কতটা লাঞ্ছিত হব? আমার পরিবারের সামনে আমি কিভাবে মুখ দেখাবো? সন্তানদের কাছে যারা আমাকে বাবা বলে ডাকতো, তারা আমার এই কুৎসিত চেহারাটা দেখে আমার প্রতি কেমন মনোভাব ধারণ পোষণ করবে? আমি আমার রবের সামনে কিভাবে দাঁড়াবো? আমি আমার নবী হাবিবে কিবরিয়ার সামনে কিভাবে এই চেহারা নিয়ে দাঁড়াবো? কিভাবে পরিচয় দেবো? হে আল্লাহ, এ উম্মতের প্রতি আপনি রহম করুন। হে আল্লাহ, এ কবরগুলোকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। কত মানুষ কবরের জীবনে অতিবাহিত করছে, জানি না ওনারা কি হালতে আছে। ওনাদের সুখ, শান্তি, আযাব, ব্যর্থতা কিছুই আমরা জানি না। হে আল্লাহ, যদি এমন কোনো মুহূর্ত আমার সামনে এসে যায়, আমার মা, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব আমাকে সাদা কাপড়ে মুড়িয়ে সেই মাটির ঘরের মধ্যে রেখে আসবে, সেদিন যদি আপনি আমার সাহায্য না করেন, আল্লাহ, ওই অন্ধকার ঘর, ওই মাটির ঘর, ওই সাপ বিচ্ছুর ঘর, ওই পোকামাকড়ের ঘর, আমি কিভাবে একা থাকবো? আমি তো দুনিয়াতে অন্ধকারে চলতে ভয় পাই, কবরের পাশ দিয়ে যেতে ভয় পাই, খালি পায়ে হাঁটতে ভয় পাই। আল্লাহ, আমি তো সাপ বিচ্ছুকে ভয় পাই, আমি কি ওই কবরের মধ্যে এমন ভয়াবহ পরিস্থিতি কীভাবে বাঁচতে পারবো? আল্লাহ, আপনি যদি উম্মতকে সাহায্য না করেন, আপনার বান্দাকে সাহায্য না করেন, বান্দা কার কাছে হাত পাতবে? আমার ভাই, আসলে আমাদের জীবনকে সুন্দর করে নেই। আখিরাতের চিন্তায় আমাদের দুনিয়ার অনেক চাহিদাকে আমরা কোরবানি দিয়ে দিই, তাহলেই না আমরা কিয়ামতের দিন সফল হতে পারবো। আল্লাহ তাআলার সামনে যখন দাঁড়াবো, আল্লাহর কাছে দুনিয়া থেকে মাপ চেয়ে নেব। আল্লাহর কাছে আমরা দুনিয়া থেকে সব আমাদের হিসাবগুলোকে পুরা করে নিতে হবে। কিয়ামতের দিন, ওই দিন হিসাব পুরা করার জায়গা না, ওই দিন হিসাব প্রদানের জায়গা। আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি, আল্লাহ প্রত্যেকের হিসাব কিতাবকে সহজ করে দিন। আল্লাহ মাহাসিব, আল্লাহ মাহাসিব, আল্লাহ আপনি সবচেয়ে হিসাব গ্রহণকারী, আল্লাহ আপনি সবচেয়ে সুন্দর হিসাব গ্রহণকারী। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।